আজকে আপনাদের সামনে লসাগু গসাগু চ্যাপ্টারের একটা কঠিন অঙ্ক নিয়ে উপস্থিত হলাম। প্রিয় শিক্ষার্থী, অঙ্কটা বেশ কঠিন, পরীক্ষায় না বুঝতে পারার কারণে ভুল করে থাকেন। প্রিয় শিক্ষার্থী, আজ খুব সহজে অঙ্কটি বুঝিয়ে দেবো। খেয়াল করেন, বলা হচ্ছে কোন বৃহত্তম সংখ্যা দিয়ে 4003, 4126 এবং 4249কে ভাগ করলে প্রত্যেকবার একই ভাগশেষ থাকবে। প্রিয় শিক্ষার্থী, দেখেন আমরা যদি একটু সহজে অঙ্কটি করি তাহলে বলা হচ্ছে 4003, 4126 এবং 4249 এদেরকেই ভাগ করতে হবে। তাহলে অবশ্যই যে সংখ্যা দ্বারা ভাগ করব তারা এদের থেকে ছোট হবে। প্রিয় শিক্ষার্থী, এদের থেকে ছোট সংখ্যা বের করতে হলে অবশ্যই গসাগু বের করতে হয়। প্রিয় শিক্ষার্থী, তাহলে দেখেন আমরা যদি 4003, তারপরে 4126 এবং 4249 এদের মধ্যকার যদি পার্থক্য বের করি তাহলে দেখেন এই সংখ্যা এই সংখ্যা এদের মধ্যে পার্থক্য কত করে প্রিয় শিক্ষার্থী? 123। এবং এই প্রথম সংখ্যা আর শেষ সংখ্যা এই দুই সংখ্যার মধ্যে পার্থক্য কত? 246। প্রিয় শিক্ষার্থী, এখন এই পার্থক্যগুলোর গসাগু বের করলেই অঙ্কটি হয়ে যাবে। তাহলে দেখেন এই পার্থক্যর গসাগু যদি বের করি তাহলে সব থেকে ছোট সংখ্যা দিয়ে তার বড়টাকে ভাগ করতে হয়, তাহলে কত হচ্ছে? এটার মধ্যে একবার যাচ্ছে। প্রিয় শিক্ষার্থী, এখন যেটা দ্বারা নিঃশেষে বিভাজ্য হলো ওইটা দ্বারা আবার তার বড়টাকে ভাগ করতে হবে। তাহলে কত আছে? 246। এর মধ্যে কয়বার যাবে? দুইবার যাবে, 246। প্রিয় শিক্ষার্থী, তাহলে গসাগু কত হলো? গসাগু হলো 123, কিন্তু 123 তো উত্তরে নেই। প্রিয় শিক্ষার্থী, উত্তরে যদি না থাকে তাহলে কি করব? দেখেন যে সংখ্যাগুলো দ্বারা যে সংখ্যা দ্বারা ওই মূল সংখ্যাগুলোকে নিঃশেষে ভাগ করা যায়, আবার ওই সংখ্যার উৎপাদক দ্বারাও ওই মূল সংখ্যাগুলোকে নিঃশেষে ভাগ করা যায়। প্রিয় শিক্ষার্থী, তাহলে 123 দ্বারা যেহেতু এই সংখ্যাগুলোকে ভাগ করা যায়, তাহলে 123-এর যে যে উৎপাদক আছে সেগুলো দ্বারাও এই 123, 123 এবং 246কে নিঃশেষে ভাগ করা যাবে। প্রিয় শিক্ষার্থী, তাহলে 123-এর উৎপাদক কি কি আছে? 123-এর উৎপাদক আছে 1, 123-এর উৎপাদক আছে 3, 123-এর উৎপাদক আছে হচ্ছে 41 এবং 123 নিজেই। প্রিয় শিক্ষার্থী, তাহলে দেখেন এই যে উৎপাদকগুলো পাইলাম, এই উৎপাদকগুলোর মধ্যে কোনো না কোনোটা অপশনে থাকবে। তাহলে কত আছে? 41। প্রিয় শিক্ষার্থী, তাহলে দেখেন আমরা খুব সহজেই উত্তরটা করে ফেললাম। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে আরো কোনো অঙ্ক নিয়ে উপস্থিত হবো। আসসালামু।